আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার কারণে তার ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Tvs Stryker একশো পঁচিশ সিসি দুই হাজার একুশ মডেল, একদম শোরুম কন্ডিশন। আপনারা গাড়িটি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটির কন্ডিশন কেমন আছে। তো গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। আমি সুপার ফ্রেশ কন্ডিশন কোনো কিছু বলবো না, আপনারা নিজেরাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। সামনে দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। চাকা দেখুন, সামনের চাকার বিট দেখুন, একদম অরিজিনাল চাকা, তিরিশ হাজার কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। ডিস্ক ব্রেক, রিম দেখুন, তারপর শক আপ তো দেখলেন, এপাশে শক আপ, বাম্পার, ট্যাঙ্কির এই সাইড দেখুন, সাইড কভার দেখুন, সিট কাউলিং দেখুন, সিগন্যাল লাইট দুটো দেখাইছি, লুকিং গ্লাস, লেবার দেখুন, গুটি, চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন, ট্যাঙ্কির ওপর সাইড দেখুন, তারপর ইঞ্জিন দেখুন। ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো, একদম আনটাচ ইঞ্জিন। পর মানে একটু পর আপনারা সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে ইঞ্জিনের কোয়ালিটি কেমন আছে। ইঞ্জিন দেখুন, ইঞ্জিনের একটি নাতেও এখন পর্যন্ত হাত পড়েনি, একদম আনটাচ ইঞ্জিন। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। সাইড কভার, সিট কাউলিং তো দেখালাম। চেন চেন কভার দেখুন, পিছনের সিগন্যাল লাইট দুটো, তারপরে ব্যাক লাইট। এই গাড়িটি কিন্তু ব্যাংক জমা আছে, নাম্বারের টাকা ব্যাংক জমা দেওয়া আছে। তো পিছনের চাকা দেখুন, চাকার বিটগুলো দেখুন। গাড়িটি ওয়াশ করা হলো তো এই জন্য হুইলের ফেনা লাগাই আছে। তো তিরিশ হাজার কিলো অনায়াসে এই চাকা দিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এই সিগন্যাল লাইট দেখুন, এই সাইডের সিট কাউলিং, সাইড কভার, টাঙ্কির এই সাইড দেখুন, সামনে সাইড তো দেখাইছি, এই পাশের ইঞ্জিন দেখাই। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, একদম আনটাচ ইঞ্জিন, এক ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো। সাইলেন্সার, সাইলেন্সার কভার দেখুন। তো এখন আসি গাড়িটি চলা কত দেখুন। এই গাড়িটির চলা মাত্র সাঁইত্রিশশো কিলো, পাঁচ কিলোমিটার কম আটত্রিশশো কিলো। তো এখন গাড়িটির সাউন্ড শুনবো, সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবেন যে ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে।
তো সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারলেন যে ইঞ্জিন কেমন আছে। ইঞ্জিন কোয়ালিটি একদম কি আর বলবো, দুই হাজার একুশ সালের গাড়ি হিসেবে ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো নতুন গাড়ির মতো। তো এই গাড়িটি তো আমি বলছি যে ব্যাংক জমা আছে, নাম্বারের টাকা ব্যাংক জমা আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। নাম্বারের টাকা জমা দেওয়া আছে, গাড়িটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।